আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সময় যেন হাতের মুঠো থেকে জলের মতো বেরিয়ে যাচ্ছে। আমরা সবাই একটা দৌড়ের মধ্যে আছি, ভালো কেরিয়ার, সুন্দর বাড়ি, উজ্জ্বল ভবিষ্যতের দৌড়। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা কি সত্যি করে বাঁচতে ভুলে যাচ্ছি? আমার দাদু প্রায়ই বলতেন, জীবনটা হলো একটা লম্বা রাস্তা, আর সেই রাস্তায় চলতে গিয়ে আমাদের শিখতে হয় কোনটা ফেলে এগিয়ে যেতে হবে আর কোনটা সঙ্গে নিয়ে চলতে হবে। উনি পুঁথিগত বিদ্যা বা বড় বড় উপদেশ দিতেন না, ওনার শেখানোর মাধ্যম ছিল গল্প। আর তেমনই এক গল্প আজ আমি আপনাদের শোনাব, যে গল্পটা আমার ভাবনার জগৎকে নাড়িয়ে দিয়েছিল। এটা হলো এক পিঁপড়ি আর এক প্রজাপতির গল্প। এক গ্রীষ্মের দুপুরে একটা পিঁপড়ে সারা দিন ধরে খাবার সংগ্রহ করে তার বাসার দিকে নিয়ে যাচ্ছিল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ভবিষ্যতের জন্য প্রস্তুতির দৃঢ়তা। গ্রীষ্মের রোদ বা বর্ষার জল কোনো কিছুতেই তার ক্লান্তি ছিল না, কারণ সে জানত এরপর শীত আসবে, আর তখন এই সঞ্চয়ই হবে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ঠিক সেই সময় রঙিন ডানায় ভর করে এক ফুল থেকে আর এক ফুলে উড়ে বেড়াচ্ছিল একটা অপূর্ব সুন্দর প্রজাপতি। সে ফুলের মধু খাচ্ছিল, বাতাসের তালে নাচছিল আর জীবনকে পুরোপুরি উপভোগ করছিল। পিঁপড়ের এই কঠোর পরিশ্রম দেখে প্রজাপতিটা অবাক হয়ে তার কাছে এসে বলল, ভাই পিঁপড়ে, একটু দাঁড়াও। এই সুন্দর রোদ, এই মিষ্টি বাতাস, এই ফুলের সুবাস ছেড়ে তুমি কেন এত কষ্ট করছো? জীবন তো উপভোগ করার জন্য। পিঁপড়ে তার কাজ না থামিয়েই উত্তর দিল, ভাই প্রজাপতি, আমি জানি আজকের দিনটা খুব সুন্দর, কিন্তু এই দিন সারা জীবন থাকবে না। এরপর কঠিন শীতকাল আসবে। আমি যদি এখন সঞ্চয় না করি তবে সেদিন ক্ষুধায় আর ঠান্ডায় আমার খুব কষ্ট হবে। তোমাকেও বলছি, শুধু আনন্দ না করে ভবিষ্যতের জন্য কিছু খাবার জমিয়ে রাখো। প্রজাপতি হেসে উত্তর দিল, আরে ভাই, জীবনটা তো আজকের জন্যই। এই সুন্দর মুহূর্তগুলো কি কালকের জন্য ফেলে রাখা যায়? যখন শীত আসবে তখন দেখা যাবে। আজকের দিনটা আমি হারাতে চাই না। এই বলে প্রজাপতিটা আবার রঙিন ডানা মেলে উড়ে গেল। তারপর নিয়ম মতোই ঋতু বদলাল। সবুজ প্রকৃতি ঢেকে গেল বরফের সাদা চাদরে। এলো কনকনে শীতকাল। পিঁপড়ে তার উষ্ণ বাসার ভেতরে আরামে বসে জমানো খাবার খেতে লাগল। আর অন্যদিকে সেই সুন্দর প্রজাপতিটা, তার রঙিন ডানা ঠান্ডায় আর চলছিল না, ফুলের মধুও সব শুকিয়ে গিয়েছিল। আশ্রয় আর খাবারের অভাবে সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল।
গল্পটা এখানে শেষ করে দাদু আমার দিকে তাকিয়ে মৃদু হাসতেন। আমি ছোটবেলায় ভাবতাম এই গল্পের শিক্ষা হলো আমাদের প্রজাপতির মতো অলস না হয়ে পিঁপড়ের মতো পরিশ্রমী হওয়া উচিত। কিন্তু দাদু বলতেন, না, গল্পটার আসল শিক্ষা আরও অনেক গভীর। তিনি বলতেন, দেখো, এই গল্পের শিক্ষাটা কিন্তু শুধু পিঁপড়ের মতো পরিশ্রমী হওয়া নয় বা প্রজাপতির মতো বর্তমানকে উপভোগ করাও নয়। আসল শিক্ষাটা লুকিয়ে আছে এই দুজনের পথের মাঝখানে কোথাও। তিনি বোঝাতেন, শুধু ভবিষ্যতের চিন্তায় যদি তুমি বর্তমানে সৌন্দর্যটাকেই উপভোগ না করতে পারো, তবে সেই সঞ্চয়ের অর্থ কি? সারা জীবন শুধু টাকা জমিয়েই গেলে, কিন্তু সেই টাকা দিয়ে যখন সুখ কেনার সময় এলো, দেখলে শরীর আর মন কোনোটাই সঙ্গ দিচ্ছে না। আবার শুধু আজকের আনন্দে মেতে থেকে যদি ভবিষ্যতের জন্য কোনো প্রস্তুতিই না নাও, তাহলে সেই আনন্দটাই হয়তো কাল তোমার কান্নার কারণ হবে। আমাদের আজকের জীবনটাও ঠিক এমনই, তাই না? আমরা সবাই ভালো ভবিষ্যতের জন্য দৌড়াচ্ছি। আমরা সবাই এক একজন পিঁপড়ে, যে নিজের আর পরিবারের সুরক্ষার জন্য দিনরাত পরিশ্রম করছি। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা প্রজাপতির মতো মুহূর্তগুলোকে বাঁচতে ভুলে যাই। আমরা সূর্যাস্ত দেখতে ভুলে যাই, প্রিয়জনের সাথে দুটো কথা বলার সময় পাই না, নিজের পছন্দের কাজটা করার জন্য অপেক্ষা করতে করতে জীবনটাই শেষ হয়ে যায়। জীবনের আসল সার্থকতা লুকিয়ে আছে এই দুইয়ের ভারসাম্যের মধ্যে। পিঁপড়ের মতো দূরদৃষ্টি আর প্রজাপতির মতো মুহূর্তকে ভালোবাসার ক্ষমতার মধ্যেই লুকিয়ে আছে সত্যিকারের সুখী জীবনের চাবিকাঠি। আমাদের এমনভাবে বাঁচতে শিখতে হবে যেখানে পরিশ্রম থাকবে কিন্তু ক্লান্তি থাকবে না, সঞ্চয় থাকবে কিন্তু লোভ থাকবে না, আর বর্তমানকে উপভোগ করার আনন্দ থাকবে কিন্তু ভবিষ্যতের প্রতি উদাসীনতা থাকবে না। একবার নিজের দিকে তাকিয়ে দেখুন তো, আপনার ভেতরের পিঁপড়ে আর প্রজাপতির মধ্যে কি ঠিকঠাক বন্ধুত্ব হয়েছে? আপনি কি আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার পাশাপাশি আজকের ছোট ছোট আনন্দগুলোকে আঁকড়ে ধরতে পারছেন? আপনার ভাবনাটা কি তা অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আপনার ভাবনাগুলো হয়তো অন্য কাউকে তার জীবনের ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করবে।